যে মানুষগুলো প্রবাসে আসে সুন্দর একটা ঘর বানানোর জন্য, সেই মানুষগুলো প্রবাসে ছোট্ট কুঁড়ে ঘরে দিন কাটায়। যে মানুষগুলো প্রবাসে আসে ঘরের মেঝে দেওয়ালগুলো পাথর বসানোর জন্য, সেই মানুষগুলো প্রবাসে পলিথিনের উপর শুয়ে বসে বছর কাটায়। যে মানুষগুলো প্রবাসে আসে অসুস্থ পরিবারের চিকিৎসার পয়সা যোগান দিতে, সেই মানুষটা প্রবাসে অসুস্থ হলে তাকে দেখার কেউ থাকে না। যে মানুষটা প্রবাসে থেকে পালঙ্ক কিনল, সেই মানুষটা প্রবাসে মেঝেতে শুয়ে দিন কাটায়। যে মানুষটা কোনো দিন রান্নাশালের চৌকট পাড়ায়নি, সেই মানুষটা পরিবারের খরচ সামলাতে সারাদিনের কাজের পরে রান্না করে দুটো বেশি পয়সার জন্য। যে মানুষটা প্রবাসে থাকে তার রাত দিন এক হয়ে যায় শুধু পয়সার জন্য। যে মানুষটা প্রবাসে থাকে সে স্বপ্ন দেখে দেশে ফিরে পরিবারের সাথে অনেক সময় কাটাবে, কিন্তু তা আর হয় না। পরিবারের অর্থ যোগান দিতে আবার প্রবাসে পাড়ি দেয়। তাহলে প্রবাসী মানেই কি শুধু ত্যাগ আর কষ্ট, অশ্রুভরা জীবন?